হ্যালো বন্ধুরা, আজ তোমাদেরকে একটা চামচিকির ভিডিও দেখাবো। তোমরা নিশ্চয়ই চামচিকি দেখেছো। তাই চামচিকি আমার ঘরেতে ঢুকেছে, তাই আমি দরজা বন্ধ করে দিয়েছি তোমাদেরকে চামচিকির ভিডিওটা দেখাবো বলে। আর দরজা খুললে এক্ষুনি চলে যাবে, পালিয়ে যাবে। তাই আমাদের আঁশফল যখন হয়েছিল এই চামচিকিরাই এত ডিস্টার্ব করেছিল। আজকে চামচিকি এসে ঘরে ঢুকেছে, তার একটা ভিডিও আমি তোমাদেরকে দেখাতে চাই। তোমরা একটু দেখো চামচিকিটা কি করছে। ঠিক আছে বন্ধুরা, চলো দেখি। দাঁড়াও বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি সে কোথায় গেল। মনে হচ্ছে খাটের তলায়। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে অনেকক্ষণ দেখাতে পারিনি, তোমরা ধৈর্য ধরে আছো। এই দেখো চামচিকিটা কেমন ঘুরছে দেখো। মানে ও এখন বাইরে যেতে পারছে না, নইলে এদেরকে ধরা খুবই মুশকিল ব্যাপার। এই দেখো চামচিকিটা ঝুলছে দেখো, জুমে দিচ্ছি দেখো, দাঁড়াও, এই দেখো, এই দেখো চলে যাচ্ছে। এই চামচিকি, এই চামচিকি গেলি কোথায়? দেখেছো আমি যেদিকে ভিডিও করছি ও সেদিকে কিন্তু ঘুরছে না, ও এত চালাক। ঠিক আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, আমিও ঘুরছি, ও আমার সাথে ঘুরছে। ও এত চালাক, ভালো করে দেখো, ও আজকে জব্দ। তাই ভাবলাম বন্ধুরা তোমাদেরকে একটা ভিডিও করে দেখাই। আর এখানে আমাদের ওই চালের ড্রাম আছে, ঠিক আছে, ও এখানে এসেই বারবার লোকাচ্ছে, বারবার এখানে এসেই লোকাচ্ছে। এই দেখো, এই দরজার মাথাতে বসেছে, ওখান থেকে পালাবে বলে চেষ্টায় আছে, পালিয়ে যাবে। কিন্তু আমি যে একটা ভিডিও নেব ওর, ও যে ভাইরাল হবে সেটা ওর কিন্তু জানা নেই। এই দেখো দরজাতে বসে আছে কেমন। এই দেখো, ও যে ভাইরাল হচ্ছে ও কিন্তু জানে না। তাই ভাবলাম যে ওকে একটু ভাইরাল করে দিই। দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমার চামচিকির ভিডিওটা। ভালো লাগলে তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করো। আরও কাছে নিয়ে যাচ্ছি দেখো, এবার দেখো, এই দেখো চামচিকিটা কিভাবে শুধু ঝুলছে দেখো, দুটো পায়ের নখ দিয়ে দরজাতে আটকে আছে। ও কিছু বলছে আমাকে, আমি বুঝতে পারছি যে আমাকে ছেড়ে দাও, আমি আর তোমার ঘরেতে ডিস্টার্ব করতে আসবো না।
তাই জন্যে চামচিকেটাকে ছেড়ে দেবো, অবশ্যই ছেড়ে দেবো, কারণ চামচিকে ধরে রেখেও আমার কোনো লাভ নেই। তাই ভাবলাম যে চামচিকিটা আজকে ভাইরাল হোক আমার সাথে সাথে। তোমরা আমাকে যেরকম ভাইরাল করেছে, এই দেখো আমাদের স্লাইডিংয়ে বসে কী মজাটা না করছে দেখো। দেখো বন্ধুরা কেমন লাগলো দেখো। ও আর পারছে না উঠতে, কিন্তু ওর গাছের ডাল দরকার। তাহলে বন্ধুরা কেমন লাগলো চামচিকির ভিডিও? তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? আর যারা আমাকে চেনো তো মানে তারা তো আমাকে চেনোই, যারা চেনো না তাদেরকেই বলছি আমি Keshab, আমি একটা প্ল্যাটফর্মে কাজ করি, তোমরা আমাকে ভালো রকম চেনো। আর যারা চেনো না তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আর একটা লাইক কমেন্ট শেয়ার করো। এটুকুনিই চাই তোমাদের ভালোবাসা। আর আমি চেষ্টা করব তোমাদেরকেও ভালোবাসা দিয়ে ভরিয়ে দেওয়ার, ঠিক আছে? এখানে কোনো ভেজাল নেই। আর এই শুভ সন্ধ্যাতে খুব সুন্দর একটা ভিডিও দেখালাম, কিন্তু কালকে এই ভিডিওটা শেয়ার করে দেব, কারণ এই ভিডিওটা দেখলে নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তাই বলছি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আমার পাশে থেকো সবাই, এটাই আমি চাই। তাহলে আজকেকার মতো ভিডিওটা শেষ করলাম।